আমি ডক্টর আব্দুল্লাহ আল-মুয়ীদ। আমি City Wide Inclusive Sanitation FSM Support Cell, যা লোকাল গভর্নমেন্ট ডিভিশন হতে তৈরি করা হয়েছে এবং হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে এটি প্রতিষ্ঠিত করা হয়েছে। আমি সেখানে চিফ অপারেটিং অফিসার হিসেবে কাজ করছি। আসলে আমাদের এই হাইজিন এডুকেশন কিন্তু আমাদের খুবই প্রয়োজন, আমাদের এই SDG 6.2 অর্জন যদি আমরা করতে চাই। প্রথমতই শুরু করতে হবে আসলে আমাদের ছোট ছোট যারা বাচ্চা আছে, প্রাথমিক বিদ্যালয়ে যারা যাচ্ছে, তাদের এডুকেশনের মধ্যে। এবং সেক্ষেত্রে কিন্তু মানবিক এবং আনন্দদায়ক হতে হবে এডুকেশন। এবং সেক্ষেত্রে এই দীপু টুসির যেই প্রাথমিক পর্যায়ে কমিক্স আছে, যা দিয়ে কিন্তু আসলে এই সামগ্রিক হাইজিন ব্যবস্থাপনার শিক্ষাটুকু কিন্তু আমাদের এই আগামী প্রজন্মের কাছে গ্রথিত হতে পারে। এবং এইটা যদি একবার গ্রথিত হয়ে যায়, তাহলেই কিন্তু এটি কিন্তু সাস্টেইনেবল হাইজিন প্র্যাকটিস আমরা আগামী দিনে দেখতে পাবো। এবং সেই ভবিষ্যতে আমি হারপিকের এই প্রচেষ্টাকে সমুন্নত করবে বলে আশা ব্যক্ত করছি।